না দেখে লিখো। প্রথমটা কি লিখছো বোধ?
আচ্ছা স্যার, লিখতেছি।
বুঝে বুঝে লিখতে হবে।
স্যার আমি বুঝতেছি তো একটু। কালি আছে না স্যার, এই যে পাঁচ নাম্বারটা আছে না, খালি এই এই মাত্রাটা দিতে একটু দেখছি, এই মাত্রাটা, এই যে এই মাত্রাটা দেখতে একটু দেখছি।
হুম, আচ্ছা, এখানে যে লিখছো পুত্রের বয়স, পুত্রের বয়সের কত গুণ,
পুত্রের বয়সের এক গুণ।
মানে এটা এখানে বুঝতে পারছো বিষয়টা কি এখানে বলা হয়েছে?
হুম
যে এখানে পুত্রের বয়স যেটা দেওয়া আছে, মানে পুত্রের বয়স তো তার কারো গুণ নাই, নাকি বলা হয়েছে যে তার কালার করে চাচাতো ভাই চার গুণ সমান পুত্রের বয়স, এরকম বলা হয়েছে?
হুম এটার এক গুণ। হুম হুম নাই না,
এখানে বলা হয়েছে পুত্রের বয়স যা দেওয়া আছে তাই, সেই জন্য কি বলা হয়েছে যে পুত্রের বয়সের পুত্র বয়স হচ্ছে পুত্রের বয়সের এক গুণ।
পুত্রের পুত্রের বয়সের এক গুণ, এক গুণ
কিন্তু এখানে আরেকটা সত্য আছে যে পিতার বয়স, পিতার বয়সটা মূলত কি, পিতার বয়সটা তো অবশ্যই পুত্রের বয়সের বেশি হবে।
বেশি হবে।
তার মানে এখানে সত্য সাপেক্ষে লেখা ছিল যে পিতার বয়সটা ছিল কত, পুত্রের বয়সের চার গুণ, মানে পুত্রের বয়স যতটুকু আছে তার থেকে আরো চার গুণ বেশি, মানে চার গুণ আর কি, মানে যতটুকু আছে তার চার গুণ।
পুত্রের বয়সে চার গুণ, অতটা চার চার গুণ বেশি, চার গুণ, হ্যাঁ চার গুণ বেশি,
যদি এখানে তিন থাকে তা চার গুণ কত, তিন চারে বারো।
চার বারো, বারো গুণ বেশি,
যদি পাঁচ থাকে তার বয়স তাহলে কত আসবে, চার পাঁচা বিশ।
চার পাঁচে বিশ,
যদি এগারো থাকে তাহলে পুত্রের পিতার বয়স কত আসবে, চার এগারো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
তাহলে আমাদের কি পুতার পুত্রের বয়স যতটুকু আছে তার চার গুণ সমান হবে কি আমাদের পুত্রের পিতার বয়স, বুঝছো?
হুম বেশি পিতার বয়স, হুম
মানে পুত্রের বয়স যা আছে তার চার গুণ হবে পিতার বয়স।
চার গুণ পিতার বয়স,
এই জন্য কিন্তু বলা আছে যে পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ।
চার গুণ,
এখন পিতার বয়স যদি চার গুণ হয় এবং পুত্রের বয়স কত গুণ, এক গুণ, তাহলে আমাদের পিতা এবং পুত্রের দুইজনের কত গুণ হয়েছে, দুইজনের যদি গুণ একসাথে যোগ করি তাহলে কত হবে?
হুম এক গুণ, পিতা ও পুত্রের বয়স দুজনের
আমি তোমাকে আবার বলি, পুত্রের বয়সের পুত্রের এক গুণ, ওকে, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, এখন কত হয়েছে, চার আর এক হচ্ছে পাঁচ গুণ।
বারো চার এক গুণ, হ্যাঁ চার গুণ, পাঁচ গুণ, পাঁচ গুণ,
তো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি তাদের কত গুণ, পাঁচ গুণ।
পাঁচ গুণ।
আচ্ছা, এখানে বলা আছে দেখো যে আমাদের বইয়ের মধ্যে কি দেওয়া আছে, দেখো বইয়ের মধ্যে দেওয়া আছে যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি দুইজনের কত, পঞ্চান্ন বছর।
পিতা পুত্রের বয়স পঞ্চান্ন বছর,
তাহলে পঞ্চান্ন বছর যদি হয় তাহলে আমাদের এই পাঁচ গুণ সমান, আমাদের এই পাঁচ গুণ সমান হচ্ছে আমাদের পঞ্চান্ন বছর ধরা যায় না?
হুম পাঁচ গুণ সমান পঞ্চান্ন বছর, হুম
আমাদের কি পুত্রের বয়সের পাঁচ গুণ সমান কার হয়েছে, ওই যে পঞ্চান্ন বছর।
পাঁচ গুণ সমান পুত্র পঞ্চান্ন বছর,
পিতা পুত্রের সমষ্টি যেটা দেওয়া আছে এটা সেটা আমাদের কি পঞ্চান্ন বছর হয়েছে না?
পঞ্চান্ন বছর, হ্যাঁ
তাহলে আমরা এটা লিখতে পারি না যে পিতা ও পুত্রের সমষ্টি হচ্ছে আমাদের পাঁচ গুণ সমান পঞ্চান্ন বছর।
পঞ্চান্ন বছর, পঞ্চান্ন বছর।
তাহলে লিখো খাতার মধ্যে লেখো।
হুম পিতা ও পুত্রের
হুম
পুত্রের বয়সে বয়সের সমষ্টি
হুম পুত্রের সমষ্টি পাঁচ গুণ সমান, হ্যাঁ বয়সের সমষ্টি লেখো তাহলে আরো সুন্দর হবে।
বয়সের সমষ্টি
সমষ্টি সুন্দর করে লেখো, হাতের লেখা। টি
সমষ্টি পঞ্চান্ন
বছর,
পঞ্চান্ন
বয়স পাঁচ, সরি, সমষ্টি সমান কি পাঁচ গুণ সমান পঞ্চান্ন বছর।
পাঁচ পাঁচ গুণ পাঁচ গুণ সমান পঞ্চান্ন বছর।
হ্যাঁ এটা লিখবা। হ্যাঁ
আমি লিখে লিখছি পঞ্চান্ন। পাঁচ গুণ সমান পঞ্চান্ন বছর। পাঁচ গুণ
নিচে লেখো, জায়গা তো আছে, নিচে লেখো না, সমান সমান দিয়ে পরে পঞ্চান্ন বছর লেখো। হ্যাঁ
পঞ্চান্ন
পঞ্চান্ন।
বছর বছর।
এখন নিচে আমরা কি লিখবো? এখন লিখবো কি পুত্রের বয়স।
পুত্রের বয়স পুত্রের বয়স
পুত্রের বয়স কত আসবে আমাদের? আমাদের পুত্রের বয়সটা যদি এখন আমাদের কি পাঁচ গুণ সমান যদি আমাদের পঞ্চান্ন বছর হচ্ছে, তাহলে আমাদের পুত্রের বয়সটা কত আসবে? পুত্রের বয়স সমান হচ্ছে পঞ্চান্ন ভাগ পাঁচ।
এগারো ভাগ পাঁচ।
তো পঞ্চান্ন ভাগ লেখো, সমান সমান লেখো, পুত্রের বয়স সমান সমান নিচে লেখো।
এটা নিচে লিখবো
হুম হুম
পুত্রের বয়সের সমান
বয়স সমান সমান
সমান পঞ্চান্ন ভাগ পাঁচ।
পঞ্চান্ন ভাগ পাঁচ। হ্যাঁ কারণ এখানে হচ্ছে কি আমাদের পাঁচ গুণ সমান হচ্ছে কি তারা দুজনের বয়সের সমষ্টি।
তার দুজনের বয়স সমষ্টি।
তাহলে আমাদের পাঁচ গুণ যদি বাদ দিয়ে দিই তাহলে তো আমাদের পুত্রের বয়সটা বার হইতেছে নাকি?
পুত্রের বয়স
এখন কত পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ করলে কত পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে কত আমাদের এগারো সমান সমান কত আসছে এগারো।
পাঁচ এগারো পঞ্চান্ন এগারো। এটা হলো পুত্রের বয়স।
এই এগারোটা কার? পুত্রের বয়স।
পুত্রের বয়স তারপর
এখন এগারো যদি পুত্রের বছর লেখো এগারো বছর, তাহলে পুত্রের বয়স কত আসবে?
বছর
না পিতার বয়স কত আসবে?
পঞ্চান্ন বছর।
না পিতার বয়স কি আবার পুত্রের বয়সে চার গুণ, তো পুত্রের বয়স এখন কত বার হয়েছে আমাদের?
পুত্রের বয়স চার গুণ এগারো এগারো বছর।
এগারো বছর। ফাইন, এগারো বছর যদি বার হয় তাহলে লেখো পিতার বয়স কত আসবে?
পিতার বয়স
লেখো সমান সমান পিতার বয়স সমান সমান,
সমান পিতার বয়স
বানানটা হয় নাই তো এর ফলা দিছো কেন?
তো এর ফলান তোরা পরিসর পি
পিতা, পিতা বানানটা কেমনে? বইয়ের মধ্যে দেখো
পরিসর পিতার বয়স
বয়স। .
পিতার বয়স সমান সমান এগারো এগারো বা
সমান সমান হ্যাঁ হ্যাঁ তারপর এগারো এগারো ভাগ হবে না, কত গুণ? পুত্রের বয়সের কত গুণ?
পুত্র পুত্রের বয়সের পাঁচ গুণ,
হ্যাঁ, বইয়ের মধ্যে দেখো তো মার মারমু কিন্তু একবারে।
চার গুণ,
তো চার গুণ লেখো, চার গুণ পুত্রের বয়সের কত গুণ?
চার গুণ।
পুত্রের বয়স কত এখন?
পুত্রের বয়স এগারো,
হ্যাঁ, তাহলে গুণ করো এখন, শেষ ব্র্যাকেট দাও।
ব্রেকেট
হ্যাঁ, এগারো গুণ চার, এটার মধ্যে চার এগারো চুয়াল্লিশ।
চল্লিশ, চল্লিশ বছর,
এ দেখো চুয়াল্লিশ বছর আর এগারো বছর যোগ করলে আমাদের কি পঞ্চান্ন বছর আছে। এই যে আমাদের মিলে গেছে অঙ্ক।
পঞ্চান্ন বছর। হুম।
এই অঙ্কটা করতে তো তোমার এত সময় লাগে।
পুত্র।